আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম এবং কি মুসলমান এবং কি আমরা শেষ নবীর উম্মত। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করে শেষ নবীর উম্মত করে পাঠিয়ে দিয়েছেন, যেন কাল কিয়ামতের দিন আমাদের হয়ে আমাদের রসুল সুপারিশ করে, আমরা অন্য অন্য উম্মতের সুপারিশকারী হব। তাই আমি এবং কি আপনারা সবাই শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আরো খুশি যে আমরা এমন একটা দেশে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন যে জায়গায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। তাই নিজেকে অনেক ভাগ্যবান মনে হয় যে মহান আল্লাহ তাআলা আমাকে এত পছন্দ করেন এবং কি আমাদেরকে এত পছন্দ করেন যে মুসলিম ঘরে এবং কি নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। তাই আমাদের উপরে কিছু দায়িত্ব থাকে, যেরকম আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম একজন আরেকজনের কাছে পৌঁছাইতেন, তখন কিন্তু আমাদের আমাদের রাসূলকে অনেক কষ্ট সহ্য করতে হইতো। এখন কিন্তু সেই সিস্টেমটা নাই, কষ্ট করে গিয়েছেন আমাদের রসুল, সুখ করতেছি আমরা। তবে আমাদের আমাদের প্রতি কিছু দায়িত্ব রেখে গেছেন আমাদের রসুল, যেরকম আমরা যেন যা জানি তা অন্য মুসলিম ভাই বোনদের কেন জানানোর চেষ্টা করি, তাও যদি না পারি কমপক্ষে আমার নিজের ফ্যামিলিকে যেন আমি কন্ট্রোল করতে পারি এবং কি ইসলামের পথে চলাইতে পারি। আরো আমাদের হালাল উপার্জন যেন আমরা আমাদের ফ্যামিলিকে আহ কন্ট্রোল করি। তো এই ক্ষেত্রে দেখা গেছে কাল কিয়ামতের দিন আমাদের ইনকামের হিসাবটা কমে আসবে। আর আমরা এই দুনিয়ার পিছনে যেভাবে দৌড়াই, মহান রসুল বলে গিয়েছেন যে তোমরা দুনিয়া ও আখিরাত তোমাদের ভেষটা যেন হয় রাখিরাত, এবং কি তোমাদের চলাফেরায় যেন মানুষ বুঝতে পারে যে তোমরা রাখিরাত নিয়ে দৌড়াদৌড়ি করতেছো। তাই আমি সকলকে উদ্দেশ্য করে বলবো যে এই দুনিয়া সীমিত সময়ের জন্য, যা আমরা ঘুম আসলে আবার ঘুম থেকে জাগ্রত হই, এরকম আমরা এই দুনিয়ায় এসেছি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ঘুমের দেশে পাঠিয়ে দিয়েছেন। আজ হোক কাল হোক আমাদের ঘুম ভেঙে যাবে, যার শুরু আছে শেষ নাই। কাল কিয়ামতের দিন যেন মহান আল্লাহ তাআলার কাছে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলতে পারি, এই যোগ্যতা আমাদের এই দুনিয়া থেকেই করে যাইতে হবে। তাই ইনশাআল্লাহ সকলকে অনুরোধ করে বলবো, সবাই নিজ নিজ ফ্যামিলিকে ইসলামের দাওয়াত দিবেন এবং কি সবাইকে ইসলামের পথে চলার জন্য বাধ্য করবেন, এবং কি হালাল হারাম বেছে খাবেন, এবং কি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অন্য ভাই বোনদেরকে নামাজ পড়ার হুকুম দেবেন ইনশাআল্লাহ।